পেট শান্তি দুনিয়ায় শান্তি। আর পেট শান্তি রাখার জন্য সবজিটা অবশ্যই ঠান্ডা জাতীয় সবজি হতে হবে। আর আজকে খুব মজাদার একটি মাছ দিয়ে সবচেয়ে জনপ্রিয় লাউ তরকারিটা রান্না করব। আসসালামু আলাইকুম, আমি ফারহানা, ফারহানাস কুকিং হাউজে সবাইকে আরেকবার স্বাগতম। আমি এখানে একদম কচি একটি লাউ নিয়ে নিয়েছি, আর লাউটা কিন্তু এক কেজিও হয়নি, একদম কচি। তারপরে এখানে হচ্ছে নদীর বাটা মাছ। এই বাটা মাছটা এতটাই টেস্ট যা যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। তো আমি এটাকে পিস পিস করে নিয়ে নিয়েছি, দুইটা বাটা মাছ নিয়ে নিয়েছি। এর উপরে আমি একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো দিয়ে দিব, সামান্য একটুকু লবণ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো আমি এখানে একটু তেল দিয়ে দেবো, যাতে মশলাটা ভালো করে মাছে ঢুকতে পারে। মেখে এটাকে আমি দশ মিনিট একটু রেস্টে রেখে দেবো। আমি যে মশলাটা মেখে নিচ্ছি এটা যাতে নদীর মাছ আমি ফ্রিজে রেখেছিলাম, সেই ক্ষেত্রে এটাকে আমি একটু হালকা ফ্রাই করব। এইদিকে কিন্তু আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে দিলাম। আমি একটা টমেটোর পেস্ট তৈরি করে নিয়েছি, সেটা কিন্তু অফ ক্যামেরা চলে গেছে। এখন আমি মাছটাকে একটু হালকা ফ্রাই করে নেব, এপিট ওপিট করে। একদম কড়া ভাজি করতে যাবে না, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না। প্রথমে আমি একটি তেজপাতা, এক টুকরা দারচিনি, দুটি এলাচ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে এখন এটাকে ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি করতে পারবো। এখানে আমি দিয়ে দিচ্ছি আপনার টমেটো বাটা, আদা বাটা আর হচ্ছে যে রসুন বাটা। তারপর হচ্ছে আদা রসুনও দিয়ে দিয়েছি। আমি দুটি টমেটোর সাথে আদা রসুন দিয়ে দিয়েছি, একটু শুকনো মরিচ দিয়ে দিয়েছি, আস্তা শুকনো মরিচ, তারপর একটা কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি আপনার ব্লেন্ড করে নিয়েছি। এখন এটাকে দিয়ে আমি আরও দুই মিনিট কষিয়ে নিলাম। তারপর এখানে আমি অ্যাড করব শুকনো মরিচগুলা। এখানে শুকনো মশলার উপকরণের ভিতরে আছে এক টেবিল চামচ দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া। এই মরিচটার ভিতরে একদম ঝাল মিষ্টি মরিচ, এটাতে ঝাল খুবই কম। তারপর হাফ চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি আরও ভালো করে কষিয়ে নেব। আমি এখানে মরিচটা দিয়েছি যাতে আমি এখানে মাছ দিয়েছি, মাছের ভিতরে যদি একটু মরিচটা না দিই তাহলে মাছের কালারটা অন্যরকম হবে। তাই আমার কাছে যাতে আমরা বাঙালি একটু স্পাইসি খেতে পছন্দ করি, আপনার ঝাল খেতে যারা কম পছন্দ করেন তারা ঝালের পরিমাণটা কমিয়ে দিবেন। এখন এটাকে ঢেকে আরও তিন থেকে চার মিনিট আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে লাউটা দিয়ে দিচ্ছি। লাউ দিয়ে আমি এখন এটাকে আরও দুই থেকে তিন মিনিট মশলার সাথে কষিয়ে নেব। এই লাউটা রান্না করতে বেশি কতক্ষণ সময় নেবে না। তো এখন এখানে আমি দুই কাপ গরম পানি অ্যাড করেছি। আজকের এই মাছের ঝোল দিয়ে লাউ তরকারিটা খাবো, সেক্ষেত্রে হচ্ছে যে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তো আমি প্রথম দুই কাপ দিয়েছি, পরবর্তীতে আমি আরও লাগলে একটু দেবো। এখন আমি এখানে হালকা ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করেছি। লাউর সাথে যে কোনো মাছ দিয়ে রান্না করেন না কেন, মাছটা যদি আপনি যদি ফ্রাই করেন সেক্ষেত্রে হচ্ছে যে মাছটাকে একটু হালকা ফ্রাই করতে হবে। এটাকে যদি বেশি ফ্রাই করে ফেলেন তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না। প্রচণ্ড গরম পড়ে যাচ্ছে, আর এই গরমে আমরা কিন্তু একটু ঠান্ডা তরকারি খেলে আমাদের কাছে কিন্তু খুব ভালো লাগে। আমি আরও এক কাপ গরম পানি অ্যাড করেছি, ডেকে এটাকে আমি আরও দু থেকে তিন মিনিট রান্না করেছি। লাউটা কিন্তু দ্রুত সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করেছি হাফ চামচ ভাজা জিরে গুঁড়া, স্বাদ মতন দিয়ে দিচ্ছি এখানে আমি কাঁচা ধনিয়া পাতা, উপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আস্তা কাঁচামরিচ, এটাকে কাটে দিনে যাতে ঝালটা না ছড়ায়, সুন্দর একটি গ্রানের জন্য। এখন আমি চুলাটাকে বন্ধ করে দেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর একটি কালার চলে এসেছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এরকম গরম গরম ভাতের সাথে লাউ তরকা দিয়ে খেতে কার না ভালো লাগে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, আমি আজকে শোল মাছ দিয়ে রান্না করেছি। আমার চ্যানেলে লাউ দিয়ে কিন্তু নানা রকমের মাছ দিয়ে রান্না করা আছে, চাইলে কিন্তু আপনারা ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। ডাল দিয়ে রান্না করা আছে, নিরামিষ রান্না করা আছে, চিংড়ি দিয়ে রান্না করা আছে, বোয়াল দিয়ে, কই দিয়ে, সব দিয়ে কিন্তু লাউ অনেকগুলো রেসিপি আছে, আপনারা দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও নিত্য নতুন সহজ রেসিপি করতে পারবো। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি প্লিজ আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি শেয়ার করে দেবো।